হরে কৃষ্ণা, রাধে রাধে। আমি গতদিন যে ভিডিওটি আপনাদের সকলের সামনে পড়ে শুনিয়েছিলাম, অর্থাৎ গীতার একটি অংশ, আজকে ঠিক তার পরের অংশটি আপনাদের সকলের সামনে পড়ে শোনাবো এবং তার অর্থ আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানিকং ব্যূহং দুর্যোধনস্তদা আচার্য মুপসঙ্গম রাজা বচন বিবৃত। অর্থাৎ সঞ্জয় বললেন, সেই সময় রাজা দুর্যোধন ব্যূহ রচনায় সুসজ্জিত পাণ্ডব সেনাদের দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। আচ্ছা, দুর্যোধনকে সঞ্জয় রাজা কেন বলেছিলেন? দুর্যোধন তো রাজা ছিলেন না। তো চলুন, কেন দুর্যোধনকে সঞ্জয় রাজা বলেছিলেন সেই প্রসঙ্গে তিনটি কারণ দেখে নেওয়া যাক। এখানে তিনটি কারণ হচ্ছে, মানে যে কারণের জন্য সঞ্জয় দুর্যোধনকে রাজা বলে অভিহিত করেছিলেন, তার প্রথম কারণ হচ্ছে দুর্যোধন অত্যন্ত বীর এবং বড় রাজনীতিজ্ঞ ছিলেন। শাসনাদি সমস্ত কার্য দুর্যোধনই দেখাশোনা করতেন। মানে যেহেতু রাজকার্যের সমস্ত রাজনীতির বিষয়বস্তু দুর্যোধন লালন পালন করতেন এবং তিনি সমস্ত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতেন, আর তিনি বীর বিক্রমে যুদ্ধ করতে পারতেন। এটা হচ্ছে প্রথম কারণ দুর্যোধনকে রাজা বলার। এবারে দুর্যোধনকে রাজা বলার 2 নম্বর কারণটা দেখে নেওয়া যাক। সাধু সন্তগণ সকলকেই মান সম্মান দেন এবং সঞ্জয় ছিলেন সাধু স্বভাবের। আমরা যারা সনাতন ধর্মের মানুষ তারা হয়তো জানি যে সাধারণ মানুষেরাও অন্যান্য সাধারণ মানুষদেরকে সম্মান প্রদর্শন করেন। সে জায়গায় সাধু যারা রয়েছেন, যারা সাধু সন্ত মানুষ, যারা ত্যাগী মানুষ, তারা কিন্তু সকলকেই সম্মান প্রদর্শন করেন, মানে অচেনা অজানা কোনো মানুষকেও সম্মান করেন। সেখানে এই সঞ্জয় ছিলেন একজন সাধু প্রকৃতির মানুষ। এই জিনিসটা সকলে মনে রাখবেন যে সঞ্জয় ছিলেন সাধু প্রকৃতির একজন ত্যাগী মানুষ। সেই কারণের জন্য অন্যকে যেহেতু তিনি সম্মান করে চলেন, সেই কারণে তিনি দুর্যোধনকে রাজা সম্মানে সম্মানিত করেছিলেন। আর 3 নম্বর কারণটা হচ্ছে পুত্রের প্রতি সম্মানসূচক বিশেষণ শুনে ধৃতরাষ্ট্র প্রসন্ন হবেন। এই যে যুদ্ধের যে বর্ণনা, এই যুদ্ধের বর্ণনা তিনি করছেন ধৃতরাষ্ট্রের কাছে। তো এই যে যুদ্ধের প্রসঙ্গ তিনি ধৃতরাষ্ট্রের কাছে বর্ণনা করছেন, তার ছেলেদের সম্পর্কে তিনি কথা বলছেন। এবারে একটা জিনিস ভেবে দেখুন, মানে আমাদের বাবা মায়ের কাছে যখন আমাদের জন্য কেউ কোনো গল্প বলতে যাবে, তখন আমাদের সম্পর্কে কোনো কথা বলতে যাবে, যদি তারা আমাদের মানে সম্মান প্রদর্শন করে, তারা যদি আমাদেরকে সম্মানিত করে কোনো ভালো কথা আমাদের নামের সঙ্গে যুক্ত করেন, তাহলে স্বাভাবিকভাবে আমাদের বাবা মায়ের একটা আনন্দ হবে। এই একই আনন্দ উনি ধৃতরাষ্ট্রকে দিতে চেয়েছিলেন। মানে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে আনন্দ দেওয়ার জন্য দুর্যোধনকে রাজা সম্মানে ভূষিত করেছিলেন।
বেশ, এরপরের প্রশ্ন হচ্ছে, ব্যূহ রচনাযুক্ত পাণ্ডব সেনাদের দেখে দুর্যোধন আচার্য দ্রোণের কাছে কেন গেলেন? মানে এই যে ব্যূহ শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ, তো এই মানে চক্রব্যূহ, মানে ব্যূহ, মানে অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে ব্যূহ, বুহ্য নয়, কিন্তু হয়ে জ ফলা দিলে আমরা যে কোনো জিনিস ঝ হিসেবে উচ্চারণ করি, তো সেই কারণের জন্য আমি এখানে ঝ হিসেবে উচ্চারণ করলাম। অ্যাকচুয়ালি জিনিসটা হবে ব্যূহ, মানে যুদ্ধের কোনো একটি জায়গা মানে সজ্জিত করার অংশকে এই জিনিসটা বলা হয়। আমি যেহেতু এই ভিডিওগুলো কাটিং করি না, সেজন্য ঠিক ভুল মানে আমিও আপনাদের সঙ্গে সঙ্গে তো শিখছি, তো সেই কারণের জন্য পুরোটাই আমি নন এডিটেড দিয়ে দিচ্ছি, মানে কোনো কাটিং টাটিং নেই, পুরোটাই কিন্তু আনকাট একটি ভিডিও। পাণ্ডব সেনাদের ব্যূহ রচনা এত সুনিপুণভাবে করা হয়েছিল যা দেখে দুর্যোধন বিস্মিত ও অধৈর্য হয়ে উঠলেন এবং তৎক্ষণাৎ এ সম্বন্ধে অবহিত করার জন্য দ্রোণাচার্যের কাছে তিনি ছুটে গেলেন। তো তিনি ভাবলেন, পাণ্ডব সেনাদের ব্যূহ রচনা দেখেও শুনে ধনুর্বেদের মহান আচার্য গুরু দ্রোণ ওদের থেকে নিজেদের সৈন্যদের ব্যূহ আরও বিশেষভাবে তৈরি করার জন্য পিতামহকে পরামর্শ দেবেন। একটা জিনিস খেয়াল করবেন, আমরা যখন কারোর সঙ্গে যুদ্ধে নামি, আমরা যেহেতু যুদ্ধ টুদ্ধ করি না, কিন্তু কথার কথা যদি আমরা কারোর সাথে যুদ্ধে বা লড়াইতে নামি, তাহলে সবসময় আমরা কি চেষ্টা করব, বিপরীত পক্ষের থেকে আমাদের সেনা বা আমাদের যুদ্ধের যে অস্ত্রশস্ত্র সমস্ত কিছু জোর বেশি হবে। এই যে দুটি দেশের মধ্যে যুদ্ধ হয়, পাকিস্তান, বাংলাদেশ, ভারতবর্ষ, শ্রীলঙ্কা, বিভিন্ন দেশের সঙ্গে যে যুদ্ধগুলো হচ্ছে, সেই যুদ্ধে যার সৈন্য সংখ্যা, যার অস্ত্র সংখ্যা বেশি বা উৎকৃষ্ট, তারাই কিন্তু জয়লাভ করে। এই কারণের জন্যই দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়েছিলেন, যাতে পাণ্ডবেরা যে যুদ্ধ মানে নির্মাণ করছে, যে যুদ্ধের জিনিসপত্র নির্মাণ করছে, তার থেকে যেন উৎকৃষ্ট যুদ্ধের অস্ত্র বা সৈন্য নির্মাণ করতে পারেন এই দুর্যোধনের মানে যিনি গুরু রয়েছেন ওনারা। দুর্যোধন রাজা হয়েও নিজে কেন সেনাপতির কাছে গেলেন? দেখুন, দুর্যোধন ছিলেন এখানে রাজা, তাহলে তিনি গুরু দ্রোণের কাছে কেন গিয়েছিলেন? তাকে কাছে ডেকে এনে কেন সব বললেন না? মানে যিনি রাজা তিনি কেন একজন সেনাপতির কাছে গিয়েছিলেন, তিনি কেন তাকে ডেকে নিয়ে আসেননি? এটারও একটা তাৎপর্য রয়েছে যে যখন কোনো মানুষ অন্য একটি মানুষের থেকে ক্ষমতায় বড় হবে, তখন তো সবসময় মানে সে নিজের কাছে তাকে ডেকে নেবে, তার কাছে কি কখনো যাবে? তো এর উত্তর হচ্ছে, যদিও পিতামহ ভীষ্ম প্রধান সেনাপতি ছিলেন, কিন্তু কৌরব সেনার মধ্যে গুরু দ্রোণাচার্যের স্থান অত্যন্ত উচ্চ ও দায়িত্বপূর্ণ ছিল। সেনাদের মধ্যে বিশিষ্ট যোদ্ধাদের যেখানে নিযুক্ত করা হয়, সেখান থেকে সরিয়ে নিলে সৈন্যরক্ষা ব্যবস্থায় অত্যন্ত বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তাই দ্রোণাচার্যকে স্বস্থান থেকে না সরিয়ে দুর্যোধন নিজেই তার কাছে যাওয়া উচিত বলে মনে করলেন। তাছাড়াও দ্রোণাচার্য বয়োবৃদ্ধ ও জ্ঞানবৃদ্ধ হওয়ার সঙ্গে গুরু বলেও অত্যন্ত সম্মানের পাত্র ছিলেন এবং দুর্যোধনের নিজ স্বার্থসিদ্ধির প্রয়োজনে দ্রোণাচার্যকে সম্মান জানিয়ে তার প্রিয়পাত্র হওয়ারই অভিলাষ অন্তর্নিহিত ছিল। পারমার্থিক দৃষ্টিতে সকলের প্রতি নম্রতাপূর্ণ সম্মানজনক ব্যবহার করা কর্তব্য এবং রাজনীতিতেও বুদ্ধিমান ব্যক্তি নিজের স্বার্থ সিদ্ধির জন্য অন্যকে সম্মান দিয়ে থাকেন। এ বিষয়টা ভীষণ ট্র্যাজিক্যাল একটা ব্যাপার, মানে ট্র্যাজেডির একটা ব্যাপার যে অন্য মানুষের কাছে আমরা তখনই সম্মান প্রদর্শন করি যখন আমাদের স্বার্থ সিদ্ধির প্রয়োজন হয়। আমরা যদি কোনো কিছু স্বার্থর দ্বারা লাভ করার চেষ্টা করি তখন আমরা কৌশল অবলম্বন করি। একইভাবে এখানে দুর্যোধন কৌশল অবলম্বন করেছিলেন যাতে তিনি নিজের স্বার্থ সিদ্ধি করতে পারেন এবং নিজে রাজা হয়েও তিনি সেনাপতির কাছে গিয়েছিলেন। তো এই ছিল আজকের এই অংশটির বর্ণনা। আবারও পরের দিন অন্য একটি অংশের বর্ণনা করতে আসবো, যে অংশটি হবে ওই দ্রোণাচার্যের কাছে গিয়ে দুর্যোধন যে কথাগুলো বলেছিলেন, মানে এই যে সেনাপতির কাছে রাজা গেলেন এবং কি বললেন সেই বলা প্রসঙ্গেই আমি পরের দিনের ভিডিওটি আপনাদের সকলের সামনে পাবলিশ করব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করবেন। আমি আগেও বলেছি অত্যন্ত সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করি এবং নিজেও সহজ সরলভাবেই বুঝি, তাই ভুল ত্রুটি তো থাকবেই, মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়, আস্তে আস্তেই সবটা শিখবো হয়তো। তো আপনাদের সহযোগিতা শুভকামনায় যেন এইভাবেই আগামী দিনগুলো পেরিয়ে যায়। তো এই বলেই আমি আজকের এই ভিডিওর অংশটি শেষ করছি। পরবর্তী দিনে দেখা হচ্ছে, পরের অংশটা ব্যাখ্যাতে নিয়ে আসবো। তো যাই হোক, হরে কৃষ্ণা, রাধে রাধে।